বন্ধুরা, আপনারা কি তৈরি? আজকের রাতটি সাধারণ কোনো রাত নয়। দক্ষিণ কোরিয়ার ইনচিয়ন যেন আজ নক্ষত্রপুঞ্জে পরিণত হয়েছে, কারণ শুরু হয়ে গেছে বহু প্রতীক্ষিত মেলন মিউজিক অ্যাওয়ার্ডস 2025 বা সংক্ষেপে MMA 2025। কিন্তু এই রেড কার্পেটে যা ঘটেছে তা কি আপনি কল্পনা করতে পারেন? কেউ এসেছেন ড্রামাটিক ব্ল্যাক অ্যান্ড হোয়াইট গাউনে, কেউ আবার পিন স্ট্রাইপ স্যুটে কাঁপিয়ে দিয়েছেন নেট দুনিয়া। কিন্তু আজকের আলোচনার কেন্দ্রে শুধু পোশাক নেই, রয়েছে এমন কিছু লুক এবং মুভমেন্ট যা নিয়ে পুরো কে-পপ ইন্ডাস্ট্রি তোলপাড়। আজকের এই ভিডিওতে আমরা শুধু কে কি পরেছেন তা দেখাবো না, বরং বিশ্লেষণ করব সেই লুকগুলোর পেছনের দর্শন এবং ইন্টারনেটে ভাইরাল হওয়া সেই বিতর্কগুলো নিয়ে যা কেউ আপনাকে বলছে না। ভিডিওর একদম শেষে থাকছে একজনের কথা যার উপস্থিতি পুরো রেড কার্পেটের আলো কেড়ে নিয়েছে। তিনি কি জেনি নাকি অন্য কেউ? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্তই দেখুন। চলুন গ্ল্যামারের এই মহাযুদ্ধে ডুব দেওয়া যাক। বছরের পর বছর ধরে মেলন মিউজিক অ্যাওয়ার্ডস বা MMA শুধুমাত্র একটি অ্যাওয়ার্ড শো হিসেবে নয়, বরং কোরিয়ান মিউজিক ইন্ডাস্ট্রির আভিজাত্য এবং শক্তির প্রতীক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। 2025 সালের এই আসরটি যেন আগের সব রেকর্ড ভেঙে দিতে চায়। কনকনে শীতের রাতেও রেড কার্পেটের চারপাশের তাপমাত্রা যেন কয়েক গুণ বেড়ে গেছে ভক্তদের চিৎকারে। লাইট, ক্যামেরা আর ফ্ল্যাশের ঝলকানিতে যখন এক এক করে আইডলরা নামছেন, তখন মনে হচ্ছিল কোন রূপকথার রাজ্যে বাস্তবে নেমে এসেছে। আজকের রেড কার্পেটে ফ্যাশন ছিল দ্বি মেরুর। একদিকে ছিল ক্লাসিক ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, অন্যদিকে ছিল এক্সপেরিমেন্টাল ফিউচারিস্টিক লুক। শুরুতেই আসা যাক সেই নামটিতে যা শুনলে হৃদস্পন্দন বেড়ে যায়। হ্যাঁ, আমি ব্ল্যাক পিঙ্কের জেনির কথা বলছি। জেনি যখন রেড কার্পেটে পা রাখলেন তখন মনে হচ্ছিল সময় থমকে গেছে। তার লুক ছিল পিওর এলিগেন্স। একটি ড্রামাটিক ব্ল্যাক অ্যান্ড হোয়াইট গাউনে জেনি যেন ফ্যাশন আইকনের সংজ্ঞাকে নতুন করে লিখলেন। বিশ্লেষণ করলে দেখা যায় এই পোশাকে একদিকে যেমন ছিল আভিজাত্য, তেমন ছিল সাহসিকতা। জেনির হেয়ারস্টাইল এবং মিনিমাল জুয়েলারি তার পোশাকের ড্রামাকে আরও ফুটিয়ে তুলেছে। নেট দুনিয়ায় তাকে নিয়ে এখনই শুরু হয়ে গেছে হিউম্যান চ্যানেল বনাম গ্লোবাল ফ্যাশন কুইন এর লড়াই। কিন্তু জেনির এই লুকের পেছনে কি কোনো বিশেষ মেসেজ ছিল? অনেকেই মনে করছেন এটি তার পরবর্তী সোলো প্রজেক্টের একটি টিজার। জেনির এই বোল্ড মুভ কি অন্য সবাইকে পেছনে ফেলে দিয়েছে? আপনাদের কি মনে হয়? কমেন্টে জানান। এরপর আমাদের নজর কাড়ল ফোর্থ জেনারেশনের দুই জায়ান্ট গ্রুপ IVE এবং aespa। কিন্তু মজার বিষয় হলো তাদের ফ্যাশন চয়েস ছিল একে অপরের থেকে সম্পূর্ণ ভিন্ন। IVE এর কথা বলি, তারা বেছে নিয়েছিল হোয়াইট পিন স্ট্রাইপ লুক। সাধারণত পিন স্ট্রাইপকে ফর্মাল মনে হয়, কিন্তু IVE এর প্রতিটি সদস্যের পোশাকে ছিল আলাদা টুইস্ট। কারোর টাই, কারোর ভেস্ট, সব মিলিয়ে একটি কোঅর্ডিনেটেড অথচ স্বতন্ত্র স্টাইল। এটি ছিল একদিকে যেমন সফিস্টিকেটেড, অন্যদিকে ছিল খুবই ট্রেন্ডি। ওনিয়ং এর উপস্থিতি যেন পুরো গ্রুপকে এক অন্য উচ্চতায় নিয়ে গিয়েছিল। অন্যদিকে aespa প্রতিটি সদস্যের আউটফিট ছিল আলাদা। তারা কোনো নির্দিষ্ট থিম মেনে চলেন এবং প্রতিটি মেম্বারের নিজস্ব ইমেজকে গুরুত্ব দিয়েছে। কেউ ছিল সাইবার পাঙ্ক ভাইবে, কেউ বা পিওরলি গ্ল্যামারাস। aespa এই ডিফারেন্ট বাট ইউনাইটেড লুকটি প্রমাণ করে যে এখন আর শুধু একটি গ্রুপ নয়, তারা প্রত্যেকে একটি আলাদা ব্র্যান্ড। কিন্তু ভক্তদের মধ্যে প্রশ্ন উঠেছে, এই ডাইভার্সিটি কি সত্যি ভালো দেখাচ্ছিল নাকি একটু বেশি আগোছালো ছিল? বিশ্লেষণের গভীরে গেলে দেখা যায় aespa সবসময় এক্সপেরিমেন্ট করতে ভালোবাসে এবং এবারের এমএমএতেও তারা সেই ধারা বজায় রেখেছে। 2025 সালে এমএমএতে রুনি বা নবাগতদের আধিপত্য ছিল চোখে পড়ার মতো। প্রথমে আসা যাক ILLIT এর কাছে। তারা তাদের সিগনেচার কিউট ইমেজ বজায় রেখেছে। বেবি পিঙ্ক এবং সাদা রঙের ছোঁয়ায় তাদের লুক ছিল অত্যন্ত স্নিগ্ধ। তাদের আউটফিটগুলো দেখে মনে হচ্ছিল যেন বসন্তের হাওয়া বইছে রেড কার্পেটে। কিন্তু চমক ছিল KiiiKiii এবং Hearts2Hearts এর মধ্যে। KiiiKiii তাদের বোল্ড সিলুয়েট এবং এক্সপেরিমেন্টাল স্টাইলিং দিয়ে বুঝিয়ে দিয়েছে যে তারা শুধু গান গাইতে আসেনি, ফ্যাশন দুনিয়াও দখল করতে এসেছে। অন্যদিকে Hearts2Hearts বেছে নিয়েছিল clean black and white look. এই ক্লাসিক চয়েসটি তাদের প্রথম বড় রেড কার্পেট হিসেবে বেশ নিরাপদ এবং স্মার্ট ছিল। কিন্তু এখানে কি সব শেষ? না, আসল থ্রিল তো ছেলেদের গ্রুপগুলোকে নিয়ে। ছেলেদের মধ্যে এবারের থিম যেন ছিল মডার্ন জেন্টলম্যান। EXO যখন রেড কার্পেটে আসলেন তখন এক মুহূর্তের জন্য মনে হলো আমরা কোনো হাই অ্যান্ড ফ্যাশন শো দেখছি। পারফেক্টলি টেইলর্ড ব্ল্যাক স্যুট, কোনো আড়ম্বর নেই, শুধু পিওর ভিজুয়াল। সিনিয়র গ্রুপ হিসেবে তাদের এই ক্লাসিক অ্যাপিয়ারেন্স ছিল এক কথায় অসাধারণ। এরপর আসা যাক RIIZE এর কাছে। তারা দেখিয়েছে কিভাবে মডার্ন এবং গ্ল্যামারের সংমিশ্রণ করতে হয়। তাদের গ্রুপ আইডেন্টিটি এতটা স্ট্রং ছিল যে তাদের প্রতিটি আউটফিট একে অপরের পরিপূরক মনে হচ্ছিল। তরুণ প্রজন্মের এই গ্রুপের আত্মবিশ্বাস ছিল দেখার মতো। BOYNEXTDOOR এবং NCT Wish আবার বেছে নিয়েছিল কিছুটা ভিন্ন পথ। BOYNEXTDOOR এর পোশাকে ছিল ব্রাউন শেডের আধিপত্য, যা শীতের আমেজের সাথে বেশ মানিয়ে গেছে। অন্যদিকে NCT Wish এর লুক ছিল একদমই ফ্রেশ এবং ইউথফুল। তারা প্রমাণ করেছে যে রেড কার্পেট মানে শুধু ভারী স্যুট নয়, সিম্পলিসিটির মধ্যেও আভিজাত্য থাকা সম্ভব। আর Zico তো জিকোই। তার পোশাকে ছিল সেই চিরচেনা এজি ভাইব। একজন ম্যাচিউর আর্টিস্ট হিসেবে তিনি যেভাবে রেড কার্পেট ডোমিনেট করেছেন তা সত্যি প্রশংসার দাবি রাখে। এখন যদি আমরা একটু গভীরভাবে বিশ্লেষণ করি তবে দেখা যাবে 2025 সালে MMA red কার্পেটে তিনটে প্রধান ট্রেন্ড কাজ করেছে। এক, পিন স্ট্রাইপ এবং স্ট্রাকচার্ড লুক। IVE এবং আলফা ড্রাইভ ওয়ানের মতো গ্রুপগুলো দেখিয়েছে যে স্ট্রাকচার্ড পোশাক মানুষের ব্যক্তিত্বকে কতটা শক্তিশালী করে তোলে। দুই, মনোক্রাম গ্ল্যামার। JENNIE থেকে শুরু করে EXO, সাদা এবং কালোর সে চিরন্তন লড়াই আজও অমলিন।
3, রুকি এক্সপেরিমেন্ট, নতুন গ্রুপগুলো সাহস দেখাচ্ছে রং এবং কাটিং নিয়ে খেলতে। কিন্তু এইসব গ্ল্যামারের আড়ালে কি কোনো চাপা উত্তেজনা ছিল? হ্যাঁ, ছিল। কারণ ঠিক এই দিনে যখন সবাই উৎসবে মেতেছে, তখন নেট দুনিয়ায় ঝড় তুলেছে মি I গ্রুপের চারজন মেম্বারের আকস্মিক প্রস্থানের খবর। রেড কার্পেটে হাসি মাখা মুখগুলো আড়ালে কি ইন্ডাস্ট্রি শখ নিয়ে ভাবছিল? অনেক ভক্ত মনে করছেন এই বড় ইভেন্টের আড়ালে কি কোনো বড় বিতর্ককে ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে? সাসপেন্সটা ঠিক এখানেই। রেড কার্পেট মানে কি শুধু সুন্দর পোশাক? কখনো কখনো এটি হয়ে ওঠে না বলা কথার লড়াই। লক্ষ্য করেছেন কি কোনো কোনো গ্রুপের মধ্যে সে আগের মতো বন্ডিং কি দেখা যাচ্ছিল? সোশ্যাল মিডিয়ায় এখনই আলোচনা শুরু হয়েছে নির্দিষ্ট কিছু মেম্বারের বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে। কেউ কি অসুস্থ ছিলেন, নাকি পর্দার আড়ালে অন্য কোনো গসিপ চলছে? বিশেষ করে সেই আইডলটির কথা ভাবুন, যিনি সারা সময় বেশ গম্ভীর ছিলেন। তার এই নীরবতা কি কোনো বড় ঝড়ের পূর্বাভাস? মেলন মিউজিক অ্যাওয়ার্ডস 2025 আমাদের শুধু মিউজিক দেয়নি, দিয়েছে একরাশ রহস্য যা আগামী কয়েক সপ্তাহ ধরে আলোচনার খোরাক যোগাবে। সব মিলিয়ে 2025 সালে MMA রেড কার্পেট ছিল এক কথায় মহাকাব্যিক। জেনির রাজকীয় উপস্থিতি থেকে শুরু করে aespa বৈচিত্র্যময় ফ্যাশন, সবই ছিল দেখার মতো। কিন্তু আপনাদের কাছে আমার একটি প্রশ্ন আছে, আজকের রেড কার্পেটে আপনার চোখে বেস্ট ড্রেসড কে ছিল? 1 জেনি, 2 IVE, 3 নাকি EXO, নাকি এমন কেউ যার নাম আমি নিতে ভুলে গেছি? আপনার পছন্দের আইডলের নাম নিচে কমেন্ট বক্সে লিখে জানান। আর হ্যাঁ, এই পুরো ইভেন্টে যদি কোনো গোপন মুহূর্ত বা ইনসাইট স্টোরি আপনার চোখে পড়ে থাকে, তবে সেটিও আমাদের জানাতে ভুলবেন না। কে-পপ এবং কোরিয়ান এন্টারটেইনমেন্টের এমন আরও ইনডেপথ এবং সাসপেন্সপূর্ণ বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে রাখুন। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব এই অ্যাওয়ার্ড শোর পারফরমেন্স এবং বিজয়ীদের নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন।